হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুবই সাধারণ কিন্তু বিরক্তিকর সমস্যা নিয়ে, আর সেটি হলো মোবাইলে আসা বিরক্তিকর অ্যাড বা বিজ্ঞাপন। এই অ্যাডগুলো আমাদের কাজের মধ্যে অনেক ব্যাঘাত ঘটায়, ডেটা খরচ করে এবং অনেক সময় আমাদের প্রাইভেসিও নষ্ট করে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এই অ্যাডগুলো বন্ধ করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট আমরা আমাদের মোবাইলের সেটিংস অপশনে চলে যাব। তো এখান থেকে যাওয়ার পর আমরা নিচের দিকে স্ক্রল করে আমরা যে গুগল অপশনটা আছে এই গুগল অপশনটা খুঁজে বের করব। তো এখানে খুঁজে বের করার পরে এখানে আমরা একটা সিম্পলি একটা ট্যাপ করে দেব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আমাদের যে গুগল অপশনটা আছে এখানে চলে আসবে। তো এখানে আসার পরে রিকমেন্ডেড অল সার্ভিস দুইটা অপশন আছে, এখান থেকে আমরা অল সার্ভিসে চলে যাব। এখান থেকে অল সার্ভিসে চলে যাওয়ার পরে এখানে নিচের দিকে চলে আসবো। আবার এখান থেকে আসার পরে ads নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ads প্রাইভেসি নামে যে অপশন আছে এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এরকম কিছু অপশন আসবে। তারপর এখান থেকে অ্যাড টপিক এটাকে আমি অফ করে দেব। তারপরে সাজেস্টেড অ্যাড এটাকে আমি অফ করে দেব। ads ম্যানেজমেন্ট এটাকে আমি অফ করে দেব। তো এখান থেকে তিনটা অপশনই আমি অফ করে দেবো, আপনারা এরকমভাবে অফ করে দেবেন। তো অফ করে দেওয়ার পরে ব্যাকে চলে আসবো। তারপর 2 নম্বরে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম করে দেবো। তো এখানে কনফার্ম করে দেওয়ার পরে কিন্তু এখানে কাজ শেষ। তো এখান থেকে আমরা এখন ব্যাকে চলে যাব। ওকে, তারপর আমি চলে আসব আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে। তো এখানে আসার পরে সার্চ বারে লিখে দিব মাই অ্যাক্টিভিটি লিখে, মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দেব। তো সার্চ করে দেওয়ার পরে উপরে যে প্রথম লিঙ্ক আসবে এখানে আমি একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে উপরে যে থ্রি লাইন আছে এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে অ্যাক্টিভিটি কন্ট্রোলস নামে অপশনটাতে আমি আরেকটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবো। তো এখানে আসার পরে দেখেন মাই অ্যাড সেন্টার নামে একটা অপশন আছে, এখান থেকে আমি এটাকে অফ করে দেব। অফ করে দিলাম এটাকে। তো অফ করে দেওয়ার পরে ডান পাশে উপরের দিকে যে থ্রি ডট মেনুটা আছে এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে সেটিংস নামে যে অপশন আছে এখানে একটা ক্লিক করে দেব।
পর এখান থেকে সাইট সেটিং নামে যে অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবো। তো তারপর নিচের দিকে দেখেন থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। তো এখান থেকে আসার পরে ব্লক থার্ড পার্টি কুকিজ নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিয়ে আমি জাস্ট বের হয়ে যাব। এবার কিন্তু আমার সব কাজ কিন্তু শেষ। এখন কিন্তু আমার ফোনে আশা করি আর ওইরকম কোনো অ্যাড আসবে না। আপনারাও এই ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ সব সেটিংগুলো ঠিক করে নেন, আপনার ফোনেও কিন্তু বিরক্তিকর অ্যাডগুলো আসবে না আশা করি।